আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি আপনাদের শোনাব একটি ইংলিশ মিডিয়াম মাদ্রাসার গল্প, যেখানে আপনার কলিজার টুকরা সন্তানকে দায়িত্ব নিয়ে চব্বিশ ঘন্টার একাডেমিক শিক্ষানিবাসের সাথে সাথে আমল আখলাকে সুন্দর করে গড়ে তুলবে। একজন শিক্ষার্থীকে তিন বেলা খাবার, চার বেলা নাস্তা পরিবেশন করা সহ কাপড় চোপড় ধৌত করা, খানা খাইয়ে দেয়া, নখ কেটে দেয়া, গোসল করিয়ে দেয়া, বিছানাপত্র গুছিয়ে রাখা, এমনকি একজন শিক্ষার্থী অসুস্থ হওয়ার সাথে সাথেই প্রাথমিক চিকিৎসার জন্য মাদ্রাসার ক্যাম্পাসে রয়েছে মেডিকেলের সুবিধা, যেখানে চব্বিশ ঘন্টা নার্সিং সুবিধা রয়েছে, যাতে একজন অসুস্থ শিক্ষার্থী মানসিকভাবে ভেঙে না পড়ে। অর্থাৎ আপনার সন্তানকে শিক্ষা দীক্ষা, ম্যানার, শারীরিক মানসিক সকল ব্যবস্থাপনা করতে Global Education Institute সদা প্রস্তুত। তাহলে আর দেরি কেন? চলুন দেখে আসি এক নজরে Global Education ইনস্টিটিউটের চব্বিশ ঘন্টার ব্যবস্থাপনাগুলো।
الصلاة خير من النوم.
শিক্ষার্থীদের প্রতিটি দিন শুরু হয় ফজরের আজানের সুমধুর ধ্বনিতে। প্রতিটি আবাসিক কক্ষে রয়েছে নির্দিষ্ট খাদেম। আজানের সাথে সাথে খাদেমগণ মাতৃস্নেহতুল্য শিক্ষার্থীদের ঘুম থেকে জেগে তোলেন। জাগ্রত হয়ে শিক্ষার্থীরা অজু, ইস্তেঞ্জা সম্পন্ন করে ফজরের নামাজের জন্য প্রস্তুত হয়। বড় আশ্চর্যের বিষয়, যে সকল চার বছরের শিশু আবাসিক অবস্থান করে তাদেরকে খাদেমগণ মাতৃস্নেহতুল্য নিজ হাতে ব্রাশ, ইস্তেঞ্জা ও অজু সম্পন্ন করায়। ফজরের নামাজ ও তসবিহ তাহলিল শেষে দশ মিনিট শরীরচর্চা, পনেরো মিনিটের হালকা নাস্তা বিরতি দেওয়া হয়। এরপর শুরু হয় পবিত্র কোরআনের সবক, চলে সকাল আটটা পর্যন্ত। পবিত্র কোরআনের সবক হিসেবে কায়দা, আমপারা, নাজেরা, হিফজ শুনানি অর্থাৎ রিভিশন বিভাগে ছয় জন অথবা দশজন শিক্ষার্থীদের জন্য নিযুক্ত রয়েছে একজন দক্ষ আন্তর্জাতিক মানের ওস্তাদ। ওস্তাদগণ সর্বদা শাসনবিহীন ম্যানার অবলম্বন করে, মুখে মুখে মশকের মাধ্যমে পাঠদান করান। সাপ্তাহিক, পাক্ষিক, মাসিক পরীক্ষার মাধ্যমে দুর্বল সবল শিক্ষার্থীদেরকে আলাদা করে পাঠদান করানো হয়, যাতে সকল শিক্ষার্থীরা এক যোগে জেনারেল শিক্ষার পাশাপাশি আন্তর্জাতিক মানের কোরআনের হাফেজ হিসেবে গড়ে ওঠে।
أعوذ بالله من الشيطان الرجيم.
لا يسمعون فيها لغوا ولا كذابا جزاء من ربك عطاء حسابا.
فإنكم وما تعبدون
সকাল আটটা থেকে সাড়ে আটটা পর্যন্ত শিক্ষার্থীদের স্বাস্থ্যসম্মত নাস্তা পরিবেশন করা হয়। সকাল সাড়ে আটটা থেকে এগারোটা দশ মিনিট পর্যন্ত শিক্ষার্থীদের ইংলিশ মিডিয়াম ক্যামব্রিজ কারিকুলামে বিষয়ভিত্তিক পিএইচডি সম্পন্ন করা শিক্ষক মণ্ডলী দ্বারা জেনারেল শিক্ষার পাঠদান করানো হয়, যাতে প্লে টু গ্রেড ফাইভ পর্যায়ক্রমে এ লেভেল, ও লেভেল সম্পন্ন করে দেশে এবং দেশের বাইরে উচ্চতর ডিগ্রি অর্জন করতে সক্ষম হয়। শুধু আন্তর্জাতিক মানের হাফিজি নয়, বরং একই সঙ্গে ইসলামিক স্কলার হওয়ার সাথে সাথে ডাক্তার, ইঞ্জিনিয়ার বানানোর প্রয়াস নিয়ে এই প্রতিষ্ঠানের পথ চলা। এগারোটা দশ থেকে বারোটা পঞ্চাশ পর্যন্ত শিক্ষার্থীদের মানসিক ও শারীরিক সুস্থতা নিশ্চিত করতে বিশ্রামের সময় নির্ধারিত রয়েছে। এই সময় তারা স্বস্তিতে ঘুমে মগ্ন থাকে। এই সময় আমাদের দায়িত্বশীল খাদেমগণ শিক্ষার্থীদের কাপড় ধোয়া, আয়রন করা এবং অন্যান্য প্রয়োজনীয় কাজ সম্পন্ন করেন, যাতে তারা সব সময় পরিচ্ছন্ন ও সুশৃঙ্খল থাকতে পারে। দুপুর বারোটা পঞ্চাশ থেকে একটা পনেরো পর্যন্ত শিক্ষার্থীরা গোসল করে। একটা পনেরো থেকে একটা পঞ্চাশ পর্যন্ত জোহরের নামাজ সম্পন্ন করে তালিম তারবিয়াতের শিক্ষা দেওয়া হয়। তালিম শেষে একটা পঞ্চাশ থেকে দুটো পঁচিশ পর্যন্ত দুপুরের লাঞ্চ পরিবেশন করা হয়। দুপুর দুটো পঁচিশ থেকে আসরের পূর্ব পর্যন্ত নুরানি, নাজেরা ও হিফজ শুনানি শিক্ষার্থীদের পাঠদান করানো হয়। কোরআনিক ক্লাস শেষে শিক্ষার্থীরা আসরের নামাজ আদায় করে। আসরের নামাজের পর শিক্ষার্থীদের জন্য সাপ্তাহিক কম্পিউটার প্রশিক্ষণ এবং বিনোদনের জন্য ওস্তাদদের নজরদারিতে ইনডোর ও আউটডোর খেলাধুলার ব্যবস্থা রয়েছে। এই সময়টি তাদের সারা দিনের ক্লান্তি দূর করে এবং নতুন উদ্যমে পড়াশোনায় মনোনিবেশ করতে সহায়তা করে। মাগরিবের পনেরো মিনিট পূর্বে শিক্ষার্থীরা খেলাধুলা ত্যাগ করে নামাজের প্রস্তুতি নেয় এবং আল্লাহর নৈকট্য লাভের আশায় দোয়ায় মশগুল হয়। মাগরিবের পর থেকে এশা পর্যন্ত পুনরায় কোরআনিক ক্লাস চলে। ক্লাস শেষে শিক্ষার্থীরা এশার নামাজ আদায় করে, যা তাদের দিনের কার্যক্রমকে সমাপ্তির পথে নিয়ে যায়। রাত নটা পঁচিশ থেকে দশটা পর্যন্ত শিক্ষার্থীদের জন্য রাতের ডিনার পরিবেশন করা হয়। রাত দশটা থেকে দশটা তিরিশ পর্যন্ত শিক্ষার্থীরা তাদের অভিভাবকদের সাথে ফোন কলে কথা বলে। তাদের পরিবারের সাথে যোগাযোগ ও মতবিনিময় স্থাপন করে তারা তাদের মানসিক শান্তি খুঁজে পায়। দশটা তিরিশ থেকে ভোর ফজরের আজানের পূর্ব পর্যন্ত ঘুমিয়ে থাকে। এ ছিল আমাদের চব্বিশ ঘন্টার দৈনন্দিন কার্যক্রম। শিক্ষার্থীদের যে কোনো সমস্যার দ্রুত সমাধান নিশ্চিত করার লক্ষ্যে আমাদের অভিযোগ কেন্দ্র রয়েছে, যেখানে তারা নিজেদের সমস্যাগুলো খুলে বলতে পারে। তৎক্ষণাৎ সমস্যাগুলো সমাধানের সুব্যবস্থা রয়েছে।
Global Education Institute স্বপ্ন দেখে বিশ্বের সেরাদের সেরা হতে, স্বপ্ন দেখে সমৃদ্ধির, জ্ঞান বিজ্ঞানের চর্চায়, নতুন দিগন্ত উন্মোচনের। Global Education Institute এই বিশ্বাস এবং সাহস নিয়ে দুর্বার গতিতে এগিয়ে চলছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমি মাওলানা মাহফুজুর রহমান, Global Education ইনস্টিটিউটের সিইও বলছি। যারা আপনারা চব্বিশ ঘন্টার ব্যবস্থাপনাগুলো এতক্ষণ দেখেছেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো, আপনার কলিজার টুকরা সন্তানকে যদি Global Education ইনস্টিটিউটে ভর্তি করাতে চান, তাহলে আমি অনুরোধ করব আপনারা সরাসরি এই প্রতিষ্ঠানের সকল ব্যবস্থাপনাগুলো স্বচক্ষে দেখবেন, জানবেন, শুনবেন, বুঝবেন এবং এখানকার পড়াশোনার মান, এখানকার থাকার মান, এখানকার খানার মান, সকল ব্যবস্থাপনাগুলো স্বচক্ষে দেখবেন এবং সরাসরি আমার সঙ্গে কথা বলবেন এবং আমি আপনাদেরকে সময় দিয়ে আমি আপনাদের সঙ্গে সব বিস্তারিত ক্যাম্পাস পরিদর্শন করাবো এবং বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে আমি জানিয়ে দেব। এরপর আপনার কলিজার টুকরা সন্তানকে আপনি ভর্তির সিদ্ধান্ত নেবেন আশা করছি। এরপরে আপনারা অনেকে মনে করতে পারেন এখানে ভর্তি ফি, মাসিক বেতন আমি একটু জানতে পারতাম। দেখেন, আমাদের এখানে ভর্তি ফি, মাসিক বেতন যদি আপনি জানতে চান, তাহলে আমি বলবো সর্বনিম্ন আপনার দশ হাজার টাকা যদি আপনি সামর্থ্য থাকে প্রতি মাসে খরচ চালানোর, তাহলে আপনি আসতে পারেন। এছাড়া আপনাদের সিআইপি, সুপার, ভিভিআইপি কিছু থাকা খাওয়ার ব্যবস্থাপনা, পড়াশোনার মানের ব্যবস্থাপনাগুলো ভিন্ন ভিন্ন রূপ রয়েছে। তাহলে আমি আপনাদেরকে বলবো যে আপনার সকল ব্যবস্থাপনাগুলো স্বচক্ষে দেখবেন এবং জানবেন, বুঝবেন, এরপর বাচ্চা ভর্তি করাবেন। অনেকে মনে করতে পারেন যে এখানে ভর্তি ফি কত, মাসিক বেতনটা কত। মাসিক বেতন ভর্তি ফির জন্য আমি আপনাকে অনুরোধ করবো আপনাদের বিকাশ এবং নগদ অথবা ব্যাংকের ভিসা কার্ড যদি আপনারা নিয়ে আসেন, তাহলে পস মেশিনের মাধ্যমে আপনি অদিনকারে ভর্তি করে যেতে পারবেন। দেখেন, আপনারা মনে করবেন হঠাৎ আমরা আসছি, ভর্তি কিভাবে করাবো। দেখেন, আমাদের এখানে অনেক ধরনের গার্জিয়ান আসে, বিশেষ করে আমাদের ভর্তির দিনে নির্দিষ্ট দিন এবং নির্দিষ্ট তারিখে প্রায় একশো থেকে দুশো মতো অভিভাবক আসে, কিন্তু আমাদের কোটা থাকে সামান্য দশটা থেকে পনেরোটা। তো যারা নগদ টাকা নিয়ে আসে তারাই ভর্তি করিয়ে ফেলে। তো আশা করছি আপনারা নির্দিষ্ট দিন এবং নির্দিষ্ট তারিখে সকাল সাড়ে নয়টার মধ্যে আমাদের প্রতিষ্ঠানে উপস্থিত হবেন। এবং যদি আপনারা মনে করেন আমি নেত্রকোনা, কুমিল্লা, যশোর, কুষ্টিয়া, বেনাপোল, নড়াইল, বাংলাদেশের বিভিন্ন জেলার থেকে আসবো, তো কিভাবে সকাল সাড়ে নটায় উপস্থিত হব, আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা একদিন আগে রাত্রে আপনারা রওনা দিবেন। সকাল যদি আপনারা অথবা রাত্রে তিনটা চারটার দিকে পৌঁছান, তাহলে আপনাদের এখানে এসে তিন চার ঘন্টা রেস্টের ব্যবস্থাপনা থাকবে এবং সকালে নাস্তা এবং খানার ব্যবস্থাপনা থাকবে। দুপুরবেলা আপনাদের লাঞ্চের ব্যবস্থাপনা, সকল ব্যবস্থাপনা আমাদের প্রতিষ্ঠান থেকে বিনামূল্যে আমরা আপনাদেরকে আপ্যায়ন করাবো ইনশাআল্লাহ। অতএব আপনারা নির্দিষ্ট দিন নির্দিষ্ট তারিখে অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন। আপনি zero one eight four two four seven six one six zero নম্বরে, আপনি স্ক্রিনে দেওয়া নম্বরে আপনার ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নেবেন। আমাদের Global Education ইনস্টিটিউটের আসার জন্য একটি সহজ রাস্তা, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে, যেমন চট্টগ্রাম, কুমিল্লা হয়ে যদি আসতে চান তাহলে কাঁচপুর ব্রিজ পার হয়ে চিটাগাং রোড নামবেন। যদি রাজশাহী, দিনাজপুর, ময়মনসিংহ, খুলনা, বাগেরহাট, বরিশাল থেকে আসতে চান তাহলে যাত্রাবাড়ি হয়ে চিটাগাং রোডটা আসবেন। চিটাগাং রোড হয়ে সিদ্ধিরগঞ্জ পোল পার হয়ে আইয়ুবনগর, অর্থাৎ এসে জিজ্ঞেস করবেন যে কোনো দোকানদারের কাছে যে Global Education Institute কোথায়, আপনাকে যে কেউ দেখিয়ে দেবে। অথবা আপনার মোবাইলে সার্চ করবেন Global Education Institute লিখে গুগল ম্যাপে সরাসরি চলে আসতে পারবেন। এবং আপনার কলিজার টুকরা সন্তানকে যেখানে ভর্তি করেন না কেন, আমি আপনাদেরকে একটা পরামর্শ দেব, ওই প্রতিষ্ঠান আপনি সরাসরি ভিজিট করবেন এবং পড়াশোনার মান প্রথমত জানবেন, থাকার মান, খানার মান, ব্যবস্থাপনা, এখানকার সকল ব্যবস্থাপনাগুলো ভিডিওর সাথে মিল আছে কিনা এগুলো স্বচক্ষে দেখবেন, জানবেন, শুনবেন, বুঝবেন, এরপর বাচ্চা ভর্তি করাবেন। আশা করি আমার সকল কথাগুলো আপনারা বুঝতে পারছেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।